আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। সেটা হচ্ছে, আপনার বাড়ির আশেপাশে যদি পতিত জমি থাকে তাহলে আপনারা এরকম লাউয়ের চাষ করতে পারেন। কারণ বর্তমানে আমরা জানি যে তরকারি বিশেষ করে সবজি প্রচুর দাম। এই যে আমার বাড়ির পাশে এই পতিত জমি ছিল, এখানে দেখতে পারতেছেন উপরে লাউ গাছ এবং নিচে আদা গাছ, আবার উপরে লাউয়ের পাশাপাশি সিম গাছ আছে। সিম গাছে এখনো কোনো ফুল আসে নাই। লাউ গাছে মাশাআল্লাহ দুইটা লাউয়ের করা করছে, এই যে একটা, ওই যে একটা। আমি যদি আপনাদেরকে আর একটু জুম করে কাছ থেকে দেখাই, এই যে দেখেন, এই যে এটা হচ্ছে লাউ গাছ, এই যে আবার নিচে আছে আদা গাছ। আপনারাও আপনার বাড়ির আশেপাশে আঙ্গিনায় পতিত জমি থাকলে আপনারা এভাবে করতে পারবেন। এই যে আমি যদি আপনাদেরকে গোড়া থেকে আগা পর্যন্ত দেখাই, এই যে এই যে এটা হচ্ছে মাচাটা। আর এই পাশে দেখতেছেন একটা সিম গাছ। সিম গাছে এখনো ফুল আসতেছে মাত্র, এখনো সিম ধরে নাই, তবে ফুল করতেছে। এই যে দেখেন, ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।